হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পৃথিবীর যে গুরুত্বপূর্ণ অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড, এই অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলি সম্পর্কে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে কোন কোন দেশের উপরে বিস্তৃত আছে এই সমস্ত অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলোর আর কী কী নামে পরিচিত সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা একটু মন দিয়ে ভালো করে শোনো, তাহলে কিন্তু পৃথিবীর ওপরে যে সমস্ত গুরুত্বপূর্ণ অক্ষরেখা দ্রাঘিমা রেখাগুলো আছে সেগুলো সম্পর্কে তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো, পৃথিবী হচ্ছে অভিগত গোলাকার বিশিষ্ট এবং এই অভিগত গোল আকৃতি বিশিষ্ট পৃথিবী কিন্তু সাড়ে ছেষট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে সব সময়, অর্থাৎ সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে সে কিন্তু নিজের অক্ষের উপরে হেলে থাকে এবং সূর্যের চারিদিকে সে কিন্তু পরিক্রমণ করছে, ঠিক আছে। এবার পৃথিবী যেমন সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে, সূর্য কিন্তু আকাশগঙ্গা ছায়াপথের চারিদিকে পরিক্রমণ করছে, ঠিক আছে। অর্থাৎ কোনো কিছুই কিন্তু স্থির নয়। আমাদের আপাত দৃষ্টিতে মনে হলেও যে সূর্য স্থির আছে তা কিন্তু নয়, সেও কিন্তু পরিক্রমণ করছে। তো এই যে তোমার পরিক্রমণ করছে, এই পরিক্রমণের ফলে কি হচ্ছে, তোমার সূর্য একুশে জুন তারিখে একুশে জুন তারিখে কি হয়, এই কর্কটক্রান্তি রেখার উপরে লম্বভাবে কিরণ দেয়, ঠিক আছে। আমাদের পৃথিবীর উপরে যে নির্দিষ্ট কতগুলো লেখা আছে তার মধ্যে দেখো, এটা হচ্ছে নিরক্ষরেখা, যেটার মান হচ্ছে তোমার জিরো ডিগ্রি। তারপরে তোমার উত্তরে যে রেখাটা আছে, তোমার আমি দেখাই, এখানে দেখলে জিনিসটা বুঝতে পারবে যে আইটিসি জেড বলা হয় কর্কটক্রান্তি নিরক্ষরেখার অপর নাম হচ্ছে তোমার equator, হুম, বা এখানে তোমার আইটিসি জেড, ডোলড্রাম এগুলো দেখতে পাওয়া যায়। তারপরে তোমার এর উপরে যে গুরুত্বপূর্ণ রেখাটি আছে অক্ষরেখাটি, সেটার নাম হচ্ছে তোমার কর্কটক্রান্তি রেখা, যেটা হচ্ছে তোমার Trophic of Cancer ইংরেজিতে বলা হয়। আর দক্ষিণে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ যে অক্ষরেখাটা সেটা হচ্ছে তোমার মকরক্রান্তি রেখা, যেটাকে বলা হয় Tropic of Capricorn, ঠিক আছে। এরপর সুমেরুবৃত্ত, যেটার মান হচ্ছে তোমার সাড়ে ছেষট্টি ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর যে সুমেরুবৃত্ত যেটা আছে সেটার নাম হচ্ছে তোমার সুমেরুবৃত্ত, ইংরেজিতে হচ্ছে তোমার আর্কটিক সার্কেল। এবং দক্ষিণে যে তোমার সাড়ে ছেষট্টি ডিগ্রির যে যে তোমার বৃত্তটা আছে সেটা হচ্ছে তোমার কুমেরুবৃত্ত, এটাকে ইংলিশে বলছে তোমার আন্টার্কটিক সার্কেল, ঠিক আছে। এই কতগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ অক্ষরেখা। আর দ্রাঘিমা রেখা দেখো, জিরো ডিগ্রি যে দ্রাঘিমা রেখা, অর্থাৎ এই এটা থেকে পৃথিবীর দুটো ভাগে ভাগ হয়ে যায়, এই এটা হচ্ছে তোমার মূল মধ্যরেখা। এটাও যেমন তোমার দশ ডিগ্রি অন্তর অন্তর তোমার উত্তরের দিকে অক্ষরেখা এবং দক্ষিণ দিকে চলে যায়, উত্তর এবং দক্ষিণ দিকে চলে যায় জিরো ডিগ্রি থেকে, একই রকমভাবে মূল মধ্যরেখা কিন্তু থেকে কিন্তু দ্রাঘিমা রেখাগুলি তোমার পূর্ব এবং পশ্চিম দিকে চলে যায়, ঠিক আছে। তাহলে দেখো, আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে যে <clears throat> তোমার পৃথিবীতে এই যে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার ধারণাটা তোমার কি করে এলো, কোন একটা স্থানের অবস্থান নির্ণয় করার জন্য কিন্তু এই অক্ষরেখা দ্রাঘিমা রেখার ধারণাটা কিন্তু চলে আসে। এবার পৃথিবীতে মোট কটা অক্ষরেখা আছে দেখো, অক্ষরেখা কোনগুলোকে বলছে, যেগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত সেটা হচ্ছে অক্ষরেখা, আর উত্তর দক্ষিণে যেটা বিস্তৃত হচ্ছে সেটা হচ্ছে দ্রাঘিমা রেখা। জিরো ডিগ্রি অক্ষরেখার নাম হচ্ছে তোমার নিরক্ষরেখা, আর জিরো ডিগ্রি যে দ্রাঘিমা রেখা তার নাম হচ্ছে তোমার মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান। দেখো নিরক্ষরেখাটা কী কী নামে পরিচিত, নিরক্ষরেখাটা তোমার মহাবৃত্ত এবং বিষুবরেখা, এই দুটো নামে পরিচিত।
মহাবৃত্ত কেন বলছে? তার কারণ এটা হচ্ছে সব থেকে বড় বৃত্ত, অর্থাৎ পৃথিবী যে অভিগত গোলাকার বিশিষ্ট এবং তার মাঝখানে যে তোমার সব থেকে বড় যেহেতু বৃত্তটা হবে নিরক্ষরেখা, তাই এটা হচ্ছে তোমার মহাবৃত্ত। তোমরা এই ছবিটা দেখলেই বুঝতে পারবে। এই যে ধরো এটা তো একটা আমাদের অভিগত গোলাকৃতি বিশিষ্ট পৃথিবী, তাহলে এই অভিগত গোলাকৃতি বিশিষ্ট পৃথিবীর সব থেকে বড় সার্কেল কিন্তু এটা, অর্থাৎ এটা হচ্ছে সব থেকে বড় একটা ব্যাস, ঠিক আছে? তাহলে এটাই সব থেকে বড় বৃত্ত হবে, যার জন্য এটাকে বলছে মহাবৃত্ত। আর বিষুব কেন বলছে? বিষুব কথা অর্থ হচ্ছে সমান, অর্থাৎ এই যে তোমার নিরক্ষরেখাটা যে আছে, নিরক্ষরেখাটা পৃথিবীর মাঝ বরাবর এমনভাবে আছে যে এখানে কিন্তু দিন তোমার কোনো ঋতু মানে দুটো ভাগে কিন্তু এটাকে ভাগ করছে, উত্তর এবং দক্ষিণ, যার জন্য এটাকে বলছে বিষুব। বিষুব মানে তোমার একটা হচ্ছে তোমার দুটো ভাগে ভাগ করছে, আর অন্যান্য হচ্ছে তোমার সমান দিন রাত্রি, অর্থাৎ এখানে কিন্তু কোনো ঋতু পরিবর্তন হয় না, যার জন্য একে বলা হয় বিষুব রেখা। এবার দেখো দ্রাঘিমা রেখা, যেটা প্রাইম মেরিডিয়ান বা মূল মধ্য রেখা, এটাকে কিন্তু তোমার যেটা জিরো ডিগ্রি, অর্থাৎ এই যে মাঝখানে যে জিরো ডিগ্রি উত্তর দক্ষিণে যে রেখাটা আছে তার নাম হচ্ছে তোমার মূল মধ্যরেখা। এর অপর নাম হচ্ছে গ্রিনিচ রেখা। গ্রিনিচ রেখা কেন বলা হয়? তার কারণ হচ্ছে গ্রিনিচ শহরের ওপর দিয়ে এটা বিস্তৃত। এই দেখতে পাচ্ছ এটা গ্রিনিচ, ঠিক আছে? এখান থেকে পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে পূর্ব ভাগ, একটা হচ্ছে তোমার পশ্চিম ভাগ, বুঝতে পেরেছো? তাহলে যার জন্য একে গ্রিনিচ রেখাও বলা হয়। আরেকটা নাম হচ্ছে তোমার বিভাজন রেখা, অর্থাৎ এটা কিন্তু পুরো পৃথিবীকে দুটো ভাগে, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, পূর্ব এবং পাশ্চাত্য এই দুটো ভাগে ভাগ করছে। আর হচ্ছে প্রধান মধ্যরেখা, অর্থাৎ এটা পৃথিবীর মাঝ বরাবর বিস্তৃত, তাই এটাকে বলছে প্রধান মধ্যরেখা। এবং এইখান থেকে তোমার যে দ্রাঘিমা রেখাগুলো আছে, এইদিকে একশো আশিটা আছে, এইদিকে একশো আশিটা আছে, এবং দুটো একশো আশি কিন্তু একটাই রেখা, বুঝতে পেরেছো? তাহলে দেখো আমরা এবার যাই হোক, তাহলে এটা গেল তোমার জিরো ডিগ্রি মানটা। এবার কর্কট ক্রান্তি রেখা, Trophic of Cancer, এটার অপর নাম হচ্ছে তোমার উত্তর অয়নান্ত। অয়ন কথাটির অর্থ হচ্ছে দিন আর অন্ত মানে শেষ, অর্থাৎ পৃথিবীর উপরে সূর্য যে লম্বভাবে কিরণ দেয় সেটা কিন্তু এই কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখার উপরেই কিন্তু দেয়। তার উপরে কিন্তু পৃথিবীর উপরে সূর্যের আলো পড়ে কথাটা ঠিক, কিন্তু কখনো লম্বভাবে পড়ে না, বুঝতে পেরেছো? তাহলে সূর্য কি হচ্ছে নিরক্ষরেখার ওপর তোমার লম্বভাবে কিরণ দিচ্ছে, এরপর কি হচ্ছে তোমার উত্তর অয়নান্ত, অর্থাৎ উত্তর দিকে যখন যাচ্ছে তখন কিন্তু এই কর্কটক্রান্তি রেখা অর্থাৎ সাড়ে তেইশ ডিগ্রি উত্তর পর্যন্ত তোমার যাওয়ার পরে সে কিন্তু আবার দক্ষিণে পরিভ্রমণ করছে। তাহলে এই কর্কটক্রান্তি রেখার উপরে কিন্তু একটা দিনের জন্য শুধুমাত্র তোমার লম্বভাবে কিরণ দেয়, সেটা কোন দিন গো? সেটা হচ্ছে তোমার একুশে জুন, বুঝতে পেরেছো? আর মকরক্রান্তি রেখার উপরে কোন দিন দেয়? বাইশে ডিসেম্বর। তাহলে একুশে জুন দিচ্ছে কর্কটক্রান্তি রেখার উপরে, যেটা বলছে কর্কট সংক্রান্তি, আর যেটা তোমার মকরক্রান্তি রেখার উপরে যে বাইশে ডিসেম্বর দিচ্ছে সেটা হচ্ছে তোমার মকর সংক্রান্তি। তাহলে এই যে একুশে জুন এবং বাইশে ডিসেম্বরে যে দুটো দিন আছে, এই দুটো দিনে কিন্তু কর্কটক্রান্তি রেখার উপরে মাত্র একদিন সূর্য লম্বভাবে কিরণ দেয়, আর মাঝে যে জায়গাগুলো আছে এগুলোতে কিন্তু সূর্য কি করছে, দুবার করে লম্বাভাবে কিরণ দিচ্ছে, একবার যাওয়ার সময় দিচ্ছে, একবার আসার সময় দিচ্ছে, দুটোতেই। এই জিরো ডিগ্রি থেকে কর্কটক্রান্তি রেখার মধ্যে এবং মকরক্রান্তি রেখার মধ্যে যতগুলো স্থান আছে সবগুলোতেই তোমার সূর্য দুবার লম্বাভাবে কিরণ দিচ্ছে, এবং কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখার উপরে সূর্য একবার মাত্র লম্বাভাবে কিরণ দেয়। আর পৃথিবীর অন্যান্য যত স্থান আছে, অর্থাৎ কর্কটক্রান্তি রেখা থেকে উত্তর দিকে এবং মকরক্রান্তি রেখা থেকে দক্ষিণ দিকে যত স্থান আছে সবগুলোতেই কিন্তু সূর্য কখনোই লম্বভাবে কিরণ দেয় না, তারা কিন্তু মানে তোমার তির্যকভাবে কিরণ দিয়ে থাকে, বুঝতে পেরেছো? তাহলে এগুলোর উপরে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে কোনো একটা দেশ দিয়ে দিল যে এখানে কি কখনো সূর্যের লম্বরশ্মি পড়ে, যেমন গ্রিনিচ, গ্রিনিচে কি কখনো সূর্যের লম্বরশ্মি পড়ে? উত্তর হবে না, গ্রিনিচের উপরে কিন্তু কখনোই সূর্যের লম্বরশ্মি কিন্তু পড়ে না। সেখানে কিন্তু সবসময় কি হয়, তোমার তির্যক রশ্মি পেয়ে থাকে, সূর্যরশ্মি পায় কিন্তু তির্যক রশ্মি পেয়ে থাকে। তাহলে লম্বরশ্মি শুধুমাত্র পেয়ে থাকে তোমার এই কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখার ওপরে এবং তার মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে থাকে, বুঝতে পেরেছো? এগুলোর উপরে কিন্তু প্রশ্ন থাকতে পারে। তাহলে কর্কটক্রান্তি রেখাটার অপর নাম ট্রপিক অফ ক্যান্সার ইংলিশে, আর উত্তর অয়নান্ত মানে দিনের অন্ত, উত্তর ট্রপিক, ট্রপিক মানে কি গো, ট্রপো, ট্রপো মানে হচ্ছে থেমে যাওয়া। তাহলে এই উত্তরে যাওয়ার পরে কিন্তু কর্কটক্রান্তি রেখার পরে উপরে যাওয়ার পরে কিন্তু সূর্য আর উত্তর দিকে যায় না। তাহলে এখানে যাওয়ার পর যেহেতু থেমে যায় তাই এর অপর নাম হচ্ছে তোমার উত্তর ট্রপিক। আর কি হচ্ছে উত্তর বিষুব, অর্থাৎ উত্তরে এখানে কিন্তু তারা গিয়ে পরে থেমে যাচ্ছে এবং এখানে একটা দিনের জন্য দিন রাত্রি সমান হচ্ছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে উত্তর বিষুব। এবার মকর ক্রান্তি, এর অপর নাম হচ্ছে তোমার মানে অর্থাৎ এই রেখাটা যেটা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, এই রেখাটার অপর নাম হচ্ছে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, এর দক্ষিণ অয়নান্ত, দক্ষিণ ট্রপিক এবং দক্ষিণ বিষুব, এই তোমার তিনটে নামে পরিচিত। এবার দেখো সুমেরু বৃত্ত, যেটা আর্কটিক সার্কেল বলা হয়, এর অপর নাম হচ্ছে উত্তর মেরু বৃত্ত, অর্থাৎ উত্তর দিকে যেহেতু এই বৃত্তটা আছে তাই একে বলছে তোমার উত্তর মেরু বৃত্ত, বুঝতে পেরেছো? আর কুমেরু বৃত্ত যেটার নাম হচ্ছে তোমার আন্টার্কটিক সার্কেল, তার অপর নাম হচ্ছে তোমার দক্ষিণ মেরুবৃত্ত। এবার দেখো আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করে নিতে চাইছি যে পৃথিবীতে মোট কটা অক্ষরেখা এবং কটা দ্রাঘিমা রেখা আছে, বুঝতে পেরেছো? এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝে নাও। তাহলে অক্ষরেখা কটা আছে দেখো, অক্ষরেখা হচ্ছে তোমার তোমার একশো উনআশিটি, ঠিক আছে? অর্থাৎ কিভাবে হচ্ছে দেখো, উননব্বই প্লাস উননব্বই, অর্থাৎ দেখো এই যে সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দু যেটা আছে এই দুটো কিন্তু রেখা নয়, বুঝতে পেরেছো? তাহলে জিরো ডিগ্রি থেকে যদি প্রতি এক ডিগ্রি অন্তর নব্বই ডিগ্রি পর্যন্ত যায়, তাহলে আর নব্বইটা যদি একটা বিন্দু হয়, দেখো এখানে লেখা আছে নব্বই ডিগ্রি, এখানে এই যে তোমার এই ছবিটা দেখতে পাচ্ছ, এখানে নব্বই যে লেখা আছে, ধরো এটা হচ্ছে জিরো, জিরো থেকে যে নব্বই পর্যন্ত যাচ্ছে, নব্বইটা কিন্তু কোনো রেখা নয়, এটা কিন্তু বিন্দু, অর্থাৎ এটা সুমেরু বিন্দু। একই রকমভাবে কুমেরুতে যেরকম যখন আসছে নব্বই ডিগ্রিতে হচ্ছে তোমার বিন্দু, তাহলে এই দুটো বিন্দুর জন্য একটা করে রেখা কিন্তু বাদ যাচ্ছে। তাহলে কত হচ্ছে তোমার eighty nine plus eighty nine, অর্থাৎ উত্তর গোলার্ধে উননব্বইটা অক্ষরেখা, দক্ষিণ গোলার্ধে উননব্বইটা অক্ষরেখা, প্লাস একটা হচ্ছে তোমার equator, অর্থাৎ আমরা জিরো ডিগ্রি যেটাকে বেস করে আমরা উত্তরে নব্বই দক্ষিণে উত্তরে উননব্বই এবং দক্ষিণে উননব্বই যে চিন্তা করছি, তাহলে নিরক্ষরেখা নিজে কিন্তু একটা অক্ষরেখা, plus one is equal to কত হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন, অর্থাৎ আমাদের পৃথিবীতে টোটাল একশো উনআশিটি তোমার অক্ষরেখা বিদ্যমান, বুঝতে পেরেছো? তাহলে পরিষ্কার হলো যে অক্ষরেখা পৃথিবীতে কয়টা বিদ্যমান এবং প্রধান প্রধান যে অক্ষরেখাগুলো আছে সেগুলো সম্পর্কে। এবার দেখো পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখা কটা আছে। দেখো দ্রাঘিমা রেখা অর্থাৎ এই যে মেরিডিয়ান, অর্থাৎ গ্রিনিচ রেখা, গ্রিনিচের উপর দিয়ে যে রেখাটা আছে সেটা থেকে পূর্ব দিকে একশো আশিটা যাচ্ছে, পশ্চিম দিকে একশো আশিটা যাচ্ছে। তাহলে একশো আশি প্লাস একশো আশি কটা হওয়া দরকার? তিনশো ষাট। কিন্তু তিনশো ষাটটাই হবে, কিন্তু কিভাবে হবে আমি তোমাদের বুঝলে দিই, বলে দিই। দেখো এখানে একশো আশি ডিগ্রিটা কিন্তু হচ্ছে একটাই রেখা, ঠিক আছে? অর্থাৎ জিরো ডিগ্রি থেকে এইদিকে যে একশো আশিটা যাচ্ছে সেটা তোমার কি হচ্ছে, একশো আশিতে গিয়ে মিলছে। হুম, তাহলে এইদিকে তোমার একশো আশিটা হলো, কিন্তু আবার এইদিকেও যে তোমার একশো আশিটা কল্পনা করছি, যেহেতু পৃথিবী গোলাকার তাই কি হচ্ছে দুটো একশো আশি কিন্তু এক জায়গাতেই মিলিত হচ্ছে। তাহলে একশো আশি প্লাস একশো উনআশি, অর্থাৎ একটা রেখা কিন্তু কম হবে, যেহেতু একটাই রেখা, সেটা তোমার পূর্ব গোলার্ধেও হতে পারে পশ্চিম গোলার্ধেও হতে পারে, যেটা তুমি মানে অ্যাজ you like. তাহলে একশো উনআশিটা প্লাস জিরো ডিগ্রি এই যে দ্রাঘিমা রেখাটা আছে এটা হচ্ছে একটা, তাহলে একশো আশি প্লাস একশো উনআশি প্লাস একটা সমান তিনশো ষাটটি, বুঝতে পারছো? তাহলে দ্রাঘিমা রেখা টোটাল কিন্তু হচ্ছে তিনশো ষাটটি পর্যন্ত। এবার <clears throat> দেখো এই যে তোমার যে রেখাগুলো সম্পর্কে আমি তোমাদের আলোচনা করলাম, আমি এই জন্যই যে তোমার সূর্য কিন্তু এই কর্কটক্রান্তি রেখার উপরে লম্বভাবে কিরণ দেওয়ার পরে আর কিন্তু উত্তরের দিকে যায় না, বা মকরক্রান্তি রেখাতে কিরণ দেওয়ার পরে আর কিন্তু তোমার দক্ষিণে যায় না। একুশে জুনটাকে বলছে কর্কট সংক্রান্তি এবং বাইশে বাইশে ডিসেম্বরটা হচ্ছে তোমার মকর সংক্রান্তি, একুশে জুন এবং বাইশে ডিসেম্বর, ঠিক আছে? এবং এই দুটো দিনে কি হয়, তোমার সূর্য কিন্তু কর্কটক্রান্তি রেখার উপরে একদিনের জন্য লম্বভাবে কিরণ দেয় এবং মকরক্রান্তি রেখার উপরেও কিন্তু একদিনের জন্য লম্বভাবে কিরণ দেয় বা একবারের জন্যই কিন্তু দেয়, তারপর থেকে কিন্তু নিজের দিকে চলে আসে এবং এই মাঝামাঝি স্থানগুলোর উপর ওপরে কিন্তু তারা দুবার বছরে লম্বভাবে কিরণ দেয়। আর পৃথিবীর অন্যান্য যে স্থানগুলো আছে সেগুলোতে কিন্তু কখনোই তোমার লম্বভাবে কিরণ পড়ে না। তাহলে আশা করছি আমি পৃথিবীর ওপরে প্রধান প্রধান যে রেখাগুলো আছে এবং পৃথিবী কোথায় লম্বভাবে কিরণ দেয়, পৃথিবীতে কটা অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, এই সম্পর্কে তোমাদের ধারণা আমি ক্লিয়ার করে দিতে পারলাম। এরপরে আমি তোমাদের সঙ্গে ভারত সম্পর্কে আলোচনা করব পরের ভিডিওতে, যে ভারতে কোথায় কোথায় অক্ষরেখা আছে এবং দেখো এগুলো কোন কোন দেশের উপরে বিস্তৃত, এটা কিন্তু আমাদের ক্লিয়ার করে নিতে হবে। তাহলে দেখো কোন কোন দেশের উপরে আছে, তাহলে এই যে রেখাগুলো আছে কোন কোন দেশের উপরে বিস্তৃত হয়ে আছে এটা কিন্তু তোমাদের জানা দরকার। তাহলে <clears throat> দেখো বলছে কর্কটক্রান্তি রেখাটা সম্পর্কে আমি প্রথমে আলোচনা করছি। তাহলে কর্কটক্রান্তি রেখা দেখো এই যে বিস্তৃত হয়ে গেছে সাঁইত্রিশ ডিগ্রি উত্তর, এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। তাহলে কর্কটক্রান্তি রেখা দেখো পৃথিবীর উত্তর গোলার্ধে বেশ কয়েকটি দেশের উপর দিয়ে গেছে। প্রথমে কি এশিয়া, তাহলে দেখো এশিয়ার উপরে সবথেকে বেশি বিস্তৃত এই যে এশিয়া মহাদেশ যেখানে আমরা বসবাস করছি, আমাদের ভারতেরও মাঝ বরাবর তোমার কর্কটক্রান্তি রেখা গেছে। তাহলে কোন কোন দেশের উপরে গেছে দেখো, ভারত, বাংলাদেশ, মায়ানমার, চীন, তাইওয়ান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী এবং ওমান। তাহলে এই কতগুলো এশিয়া মহাদেশের শুধু দেশ যে, সেগুলোর উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। এরপরে কোন মহাদেশ গো? আফ্রিকা মহাদেশ। তাহলে আফ্রিকা মহাদেশের কোন কোন দেশের উপর দিয়ে গেছে দেখো, আলজেরিয়া, নাইজার, লিবিয়া, মিশর, মালি, মৌরিতানিয়া এবং পশ্চিম সাহারা, এই কতগুলো মানে দেশের উপর দিয়ে কিন্তু তোমার গেছে কর্কটক্রান্তি রেখা। এরপর দেখো উত্তর আমেরিকাতে কিন্তু তোমার পড়েছে। তাহলে উত্তর আমেরিকার কোন কোন দেশের উপরে গেছে দেখো, মেক্সিকো এবং বাহামা, এই দুটো জায়গার উপর দিয়ে গেছে তোমার কর্কটক্রান্তি রেখা। তাহলে এটা গেল তোমার কর্কটক্রান্তি রেখার উপর। এবার দেখো কর্কটক্রান্তি, মকরক্রান্তি এবং নিরক্ষরেখা পৃথিবীর মানচিত্রে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলকে নির্দেশ করে। অর্থাৎ পৃথিবীর সবথেকে বেশি তাপমাত্রা কিন্তু তোমার এই কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা এবং নিরক্ষরেখার মধ্যে যে জায়গাটা আছে এইখানে কিন্তু তোমার মানে বিরাজ করে, অর্থাৎ বেশি তাপমাত্রা। এবার দেখো মকরক্রান্তি রেখা যে দেশগুলোর উপর দিয়ে গেছে, যদিও পরিমাণটা কম, এ দেখতে পাচ্ছ মকরক্রান্তি রেখা যেখানে বেশিরভাগটাই হচ্ছে জলভাগ, কিন্তু এখানে দেখো অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা, এই দুটো, এই তিনটে মহাদেশের উপর দিয়ে তোমার বিস্তৃত হয়েছে। তাহলে এই তিনটে মহাদেশের কি কোন কোন দেশের উপরে দেখো, প্রথমে দিয়েছে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার কোন কোন দেশ গো? চিলি, আর্জেন্টিনা, প্যারাগুয়ে, ব্রাজিল, এই দেশগুলোর উপর দিয়ে কিন্তু তোমার বিস্তৃত। আফ্রিকা মহাদেশের কোথায় কোথায়? নামিবিয়া, বটসওয়ানা, দক্ষিণ আফ্রিকা, মোজাম্বিক এবং মাদাগাস্কার, এগুলো সবই হচ্ছে তোমার আফ্রিকার দক্ষিণ অংশের দেশ। অস্ট্রেলিয়ার কোথায়? অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়া মহাদেশে শুধুমাত্র অস্ট্রেলিয়ার উপর দিয়ে কিন্তু বিস্তৃত। দেখো অস্ট্রেলিয়া কিন্তু তিনটে নামে পরিচিত, একটা হচ্ছে দ্বীপ মহাদেশ, একটা হচ্ছে ওশিয়ানিয়া মহাদেশ আর অস্ট্রেলিয়া মহাদেশ, ঠিক আছে। যেহেতু সব থেকে বড় মানে অস্ট্রেলিয়াটাই, তার জন্য কিন্তু এই অস্ট্রেলিয়া নামেই কিন্তু মহাদেশটাও পরিচিত। তাহলে অস্ট্রেলিয়া। আর কোথায়? ফ্রান্স, বলছে ফ্রান্স পলিনেশিয়ার উপরে বিস্তৃত। এবার দেখো তাহলে কর্কটক্রান্তি, মকরক্রান্তি হলো। এবার নিরক্ষরেখা, তাহলে নিরক্ষরেখা কোন কোন মহাদেশের উপর দিয়ে আছে দেখো, এটাও কিন্তু একই রকমভাবে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়ার দক্ষিণ অংশের কিছু অংশ দিয়ে এবং ওশিয়ানিয়ার মহাদেশগুলোর মধ্যে দিয়ে বিস্তৃত আছে। তাহলে দেখো প্রথমে আফ্রিকা বলছি, আফ্রিকাতে কোথায় কোথায়? তোমার গ্যাবন, কঙ্গো প্রজাতন্ত্র, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, উগান্ডা, কেনিয়া এবং সোমালিয়া, এই কতগুলো দেশের উপরে বিস্তৃত। দক্ষিণ আমেরিকার কোথায় কোথায় আছে দেখো, ইকুয়েডর, কলম্বিয়া, ব্রাজিল, এতগুলো দেশের উপরে। আর এশিয়া অর্থাৎ একেবারে দক্ষিণ এশিয়া যেগুলো তো দ্বীপময়, সেখানে কোথায় কোথায় আছে? মালদ্বীপ আছে, ইন্দোনেশিয়া আছে এবং কিরিবাতি আছে, এতগুলো দেশের উপরে বিস্তৃত। তাহলে এই হলো তোমার আমাদের কর্কটক্রান্তি, মকরক্রান্তি এবং নিরক্ষরেখা। এবার দেখো মূল মধ্য রেখাটা যেটা আছে, অর্থাৎ প্রধান প্রাইম মেরিডিয়ান যেটা, গ্রিনিচ রেখা যেটাকে বলছে, সেটা কোন কোন দেশের উপরে আছে? এটা কিন্তু তোমার আটটি দেশের উপরে দিয়ে বিস্তৃত, বুঝতে পেরেছো? তাহলে আটটি দেশের উপরে কোথায় কোথায় বিস্তৃত হয়েছে দেখো, আটটি দেশের মধ্যে তোমার প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে তোমার ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম, হ্যাঁ লন্ডন যেটাকে বলছে। তারপরে দেখা হচ্ছে ফ্রান্স, স্পেন, আলজেরিয়া, মালি, কুর বুরকিনা ফাসো, ঘানা এবং টোগো, এই কতগুলো দেশের উপরে দিয়ে কিন্তু তোমার নিরক্ষরেখা তোমার বিস্তৃত, সরি মূল মধ্যরেখা তোমার বিস্তৃত বা প্রাইম মেরিডিয়ান যেটাকে বলছে এটা বিস্তৃত। তাহলে দেখো আমি তোমাদের এই সমস্ত ধারণাটা ক্লিয়ার করে দিলাম, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা কোথায় সূর্য লম্বাভাবে কিরণ দেয়, কোন কোন দেশের উপরে বিস্তৃত, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ভারত সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ ভারতের কোন কোন জায়গার উপরে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত। আমাদের ভারতের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, মকরক্রান্তি রেখা বা নিরক্ষরেখা কিন্তু যায়নি। তাহলে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে তোমার কর্কটক্রান্তি রেখা। তাহলে এতদূর পর্যন্তই।
আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।